আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল হাতে বুনন করা তন্তুজের তাঁতের শাড়ি। যারা কাছের মানুষকে, প্রিয়জনকে সুতি শাড়ি বা তাঁতের শাড়ি দিতে চাচ্ছেন, যেগুলো জামদানি কাজ করা, খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি দেখার মতো। আর আজকের শাড়িগুলো, যেগুলো শাড়ি দেখাবো সবগুলো ফ্ল্যাট রেট হবে মাত্র পনেরোশো টাকা। তো আমি প্রত্যেকটা শাড়ি একটা একটা করে দেখিয়ে দিব আপনাদেরকে বোঝার সুবিধার্থে। এই যে শাড়ির জমিনটা দেখুন, পুরো জমিটা জুড়ে এরকম কাজ করা থাকবে, পুরো শাড়িটা জুড়ে থাকবে কাজ। আর ব্লাউজ পিসটা রানিং এ রয়েছে। আর এটা হচ্ছে আঁচলের অংশটা। তো আমি একটা একটা করে আপনাদেরকে জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আঁচলের অংশ, এই এটা হচ্ছে আঁচলের অংশ। আর পুরো জমিটা জুড়েই থাকছে আপনার সম্পূর্ণ হাতে বুনন করা। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো হাতে বুনন করা তাঁতের শাড়ি, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইসে। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এই যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন একটার সাথে আরেকটা ডিফারেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট তাঁতে বুনন করা, যেগুলো হাতে বুনন করা শাড়ি। এই যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর চমৎকার একটা ব্রাউন টাইপের কালার, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। প্রতিটা শাড়ি কিন্তু সম্পূর্ণ কাজ করা শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এই যে দেখুন কত সুন্দর লতা স্টাইলে কাজ করা। তো এইটা হচ্ছে আরেকটি কালার। এই যে দেখুন, এটা হচ্ছে আঁচলটা খুব সুন্দর করে কাজ করা, পুরো আঁচলটা জুড়ে থাকছে বড় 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 ফুল, আর জমিনের কাজটা ছোট ফুলের মধ্যে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন আসলে দেখার মতো, নজর কাড়া। কাছের মানুষকে গিফট করতে চাইলে এগুলো খুবই চমৎকার হবে, মা খালাদের জন্য, শাশুড়িদের জন্য, বা ইয়াং জেনারেশনও কিন্তু এখন এই টাইপের জামদানি তাঁতের শাড়িগুলো পরতে পছন্দ করে, যেগুলো তন্তুজের তাঁতের শাড়ি। তন্তুজ মানে হচ্ছে একদম আরামদায়ক আর নতুনত্ব কিছু, আর পিওর কটনের মধ্যে। এই যে জাস্ট ওয়াও, প্রতিটা কালার দেখুন, মিষ্টি কালারটা কত সুন্দর দেখার মতো কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও। এটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলটা খুব চমৎকার করে করা, আর এই হচ্ছে জমিনের অংশ। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা সরাসরি শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, Tat kutir এবং রেখমনের শাড়ি। লাস্ট ওয়ান দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, লাস্ট দুইটা কালার। এই যে এটা হচ্ছে আরেকটি কালার এবং লাস্ট ওয়ান কালারটা কাঠালি কালারটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এই যে দেখুন কত সুন্দর চমৎকার করে করা। তো এখানে যতগুলো শাড়ি দেখালাম সবগুলো ফ্ল্যাট রেট, যেইটাই নেবেন মাত্র পনেরোশো টাকা অফার অফার প্রাইস। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।